কি হচ্ছে? আমরা কি এই সরকারের যেটা প্রত্যাশা করেছি, তাহলে সরকার কি সরকার চালাচ্ছে না আরেকজন কেউ চালাচ্ছে? তো যার ফলে মানুষের কিন্তু অসম্ভব রকমের একটা রাজনীতিবিদ থেকে শুরু করে সবার মধ্যেই একটা সন্দেহ, সংশয়, অস্থিরতা তৈরি হচ্ছে যে যে সামনে কি হতে যাচ্ছে। তবে আমাদের জায়গা থেকে যেটা বলি যে সমালোচনা, দুর্বলতা, সমালোচনা যাই করি, দিন শেষে এই যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, এইটি কিন্তু এই সরকারকে দিয়ে আমাদের করাতে হবে। বাংলাদেশের 53 বছর এই সুযোগ আমরা পাই নাই। এই জন্যই আমরা সরকারের এই সমালোচনাগুলো করছি, যেটা আমরা তাদের সাথে যে পরশুদিন যে প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে বলেছি, আমরা পরিষ্কারভাবেই বলেছি যে জন প্রত্যাশা যে একটা রাষ্ট্র সংস্কারের, সেটি করতে আপনারা কতটুকু দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা যদি প্রতিজ্ঞ হন তাহলে আপনাদের জন্য একটা নির্দিষ্ট সময় দরকার, সেটা 6 মাস হোক, 1 বছর হোক কিংবা 2 বছর হোক, একটা নির্দিষ্ট সময় দরকার। সেই সময়টা আপনারা রাজনৈতিক দলের সাথে পরিষ্কার করেন একটা রোডম্যাপ, যেটা আমাদের 2 ইয়ার্স সময় দরকার কিংবা আমাদের 1 ইয়ার সময় দরকার। তখন ওই যে বিদেশি ইনভেস্টর কিংবা দেশের মধ্যে বিজনেস কমিউনিটিও একটা ডেস্টিনেশন পাবে যে না, 2 ইয়ার্স কিংবা 1 ইয়ার এই সরকার থাকবে, সেই অনুযায়ী তারা কাজ করবে। এখন কিন্তু অনেকে নতুন ইনভেস্ট করবে, অনেকেও টেনশনে আছে যে আবার কি হয়। তারপর রাজনৈতিক দলগুলো আবার কেউ কেউ সন্দেহ করছে আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা, কারণ সরকারের মধ্যে থেকে অনেকে রাজনৈতিক বক্তব্য আসছে কিংবা সরকার যাদেরকে দায়িত্ব দিচ্ছে বিভিন্ন কমিশন টমিশনে, তাদের মধ্যে থেকেও কিছু বক্তব্য আসছে যেটা রাজনৈতিক মহলে একটা ধোঁয়াশা তৈরি করেছে। সেই ক্ষেত্রে আমরা এটা প্রধান উপদেষ্টা কিন্তু পরিষ্কারভাবেই বলেছি, আপনার যে মর্যাদা এবং অবস্থান সেটা বাংলাদেশের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির চেয়ে অনেক উপরে। আলটিমেটলি সরকারের সফলতা ব্যর্থতা অবস্থানটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজের সাথেই জড়িত হবে। সুতরাং স্যার, আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সরকারের কাঠামো পরিসরটাকে বাড়ান, রাজনৈতিক দলগুলোর সাথে একটা নিবিড় যোগাযোগ স্থাপন করেন। ধরেন বিএনপির মতো একটা বড় পলিটিক্যাল পার্টির যখন দুজন প্রতিনিধি গভর্নমেন্টে থাকবে, নিশ্চয়ই তাদের কোনো অস্থিরতা থাকবে না, কিংবা জামাতের মতো, কিংবা আমরা এই যে লড়াই সংগ্রাম ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে Sheikh Hasina কে বিদায় করে Sheikh Hasina র কোনো সুবিধার সাথে কম্প্রোমাইজ করে নেই, যার ফলে হাত ভাঙতে হয়েছে, পা ভাঙতে হয়েছে। সো আমাদের স্বস্তির জায়গাটাতে রাষ্ট্রটা ভালোভাবে চলুক, আমরা কিন্তু এই জন্য আমরা বলছি যে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট হওয়া দরকার ছিল, সেটা হয় না, কিন্তু এখনো সুযোগ আছে। মানুষগুলোই ছিল। তো এই যে সাধারণ মানুষ যখন দেখছে যে রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা, দুর্নীতি, লুটপাটের ফলে মানুষের যে ভোগান্তি, দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, সাধারণ মানুষ দেশের মধ্যে থেকে চিকিৎসা পায় না, তার সন্তানরা শিক্ষার সুযোগ পায় না, নাগরিক হিসেবে যে ন্যূনতম নাগরিক মর্যাদা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাদের অত্যাচার নির্যাতনে তারা ভৃত্যের মতো বাস করছে। এই যে মানুষের একটা নির্যাতন নিপীড়ন, এখান থেকেই কিন্তু একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। ছাত্রদের আন্দোলনকে ঘিরে, আন্দোলনকে সামনে রেখে সবাই ঝাঁপিয়ে পড়েছে, একটা পরিবর্তন হয়েছে। পরিবর্তিত জন আকাঙ্ক্ষা আমি মনে করি যেটা ছাত্ররা যেই আহ্বানে মানুষকে গণ অভ্যুত্থানে 5ই অগস্ট নামিয়েছিল, তারা পরিষ্কারভাবেই বলছিল যে এই যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো, এইটা একটা ফ্যাসিবাদী কাঠামোতে পরিণত হয়েছে। কাজে আমরা চাই যে এই গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ হবে এবং একটা নতুন রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে এবং একটা রাজনৈতিক ঐক্যমতের সরকার প্রতিষ্ঠিত হবে এই সরকার পতনের পরে। এটা ছাত্রদের একটা কমিটমেন্ট বা ডিক্লারেশন ছিল, কল ছিল যে রাজনৈতিক দল সবাই যেন এটাকে ওন করে। তো সেই জায়গা থেকে এখন এই সরকার গঠিত হয়েছে। এখন দেখার পালা যে আসলে জন আকাঙ্ক্ষার কতটুকু প্রতিফলন ঘটে। বিপ্লব তো করেছে যেই চেতনার জায়গা থেকে, এখন সামনে দেখতে হবে যে আসলে আমাদের এই জন আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু 2 মাসে হয়েছে কিংবা সামনে কতটুকু হবে। 2 মাসে আমি মনে করি 50-50 হয়েছে। এই ধরনের একটা সরকারের প্রতি মানুষের অসম্ভব রকমের এক্সপেকটেশন থাকে, কিন্তু যেই বাস্তবতায় সরকার ক্ষমতা নিয়েছে, এইটাও ঠিক যে সেখানে তাদের গুছিয়ে ওঠার জন্য কিংবা পরিস্থিতি বোঝার জন্য একটা সময়ের দরকার, প্রয়োজন হচ্ছিল, যার ফলে হয়তো সরকার জন আকাঙ্ক্ষার পরিপূর্ণভাবে আমি মনে করি পূরণ করতে পারে নাই। যেটা একটা জরিপই দেখা যাচ্ছে যে 51% মানুষ এই সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট নয়, একটা এনজিও জরিপ করেছিল, পত্রিকাগুলো প্রকাশ করেছিল।
তার মানে বেশিরভাগ মানুষ 51।
না, এই জন্য আমি বলছি
আমাদের দর্শকরা যেটা শুনছেন বা আমরা সব শুনেছি যে বিপ্লবের চেতনা শুরুতেই কিন্তু এটা হুচট। ছাত্রদের যে আকাঙ্ক্ষা ছিল যে ধরনের সরকার হবে, সেই সরকার তো হয়নি,
না, এইটা আমি নিজেও ব্যক্তিগতভাবে যদি বলেন কিছুটা মানে আমারও বিষয়টা ভালো লাগে নাই যে ধরেন এইটা তো একটা নর্মাল ট্রানজিশনের সরকার না, যে ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে একটা ইলেকশনের জন্য।
সরকার না।
আগে যেটা আপনার 91, 96, 2001 কিংবা 2008 হয়েছে, 3 মাসের মেয়াদ নিয়ে একটা ইলেকশন করে দেবে। এটা একটা অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান হলে স্বাভাবিকভাবেই অভ্যুত্থানের স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটা গভর্নমেন্ট ফর্ম করা হয়। এই আন্দোলনের ছাত্ররা ছিল, ছাত্রদের সাথে কিন্তু রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। সেটা ধরেন যেই রাজনৈতিক দলগুলো হয়, সরকার তো একটা বড় কাঠামো।
জি অবশ্যই।
কাজে আমরা যেটা মুক্তিযুদ্ধের পরপর সবার আকাঙ্ক্ষা ছিল যে একটা জাতীয় সরকার করার, সেই সময়ে শেখ মুজিবুর রহমান সাহেব সেটা হতে দেন নাই। ঠিক একইভাবে এই সরকারেরও মানুষের প্রত্যাশা ছিল যে এটা একটা জাতীয় ঐক্যমত্যের সরকার হবে, এটা জাতীয় সরকার হবে। কিন্তু আমরা দেখলাম এইখানে কিন্তু রাজনৈতিক প্রতিনিধিত্বটা নাই, রাষ্ট্র পরিচালনা তো একটা রাজনীতি। সুতরাং এখানে একেবারেই যদি আপনি অরাজনৈতিক ব্যক্তিদেরকে দিয়ে এই ধরনের সিচুয়েশনে রাষ্ট্র চালাতে চান, সেটা আসলে কতটুকু সফল হবে কিংবা বাস্তবযোগ্য, সেটা নিশ্চয়ই আমার মনে হয় যে সবাই একটু ভাববে।
সেটা হচ্ছে যে আরেকটা বলছে যেটা জাতীয় সরকার, 71-এ আমরা যে ভুল করেছিলাম, 2024-এ আমরা আবার ভুল করলাম, অনেকেই বলেন। আপনার কি ধারণা?
আপনাকে ধন্যবাদ সহযোদ্ধা স্নেহাস্পদ VP Nur এবং দর্শক শ্রোতাকে আমার এবং বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে কোন দৃষ্টিকোণ থেকে আপনি বিচার বিশ্লেষণটা করবেন।
জি।
আমাদের দুজন জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখেছেন, তুমি কোন কারণের ফুল গো, কোন গগনের তারা। বিদ্রোহী কবি নজরুল আবার উত্তর দিয়েছেন, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, পরিচয় দিয়ে দিয়েছেন। এখন এই যে দ্বৈরথ কিংবা এই যে যার যার মতো করে বিশ্লেষণ করা ইতিহাস, VP Nur যথার্থই বলেছেন যে ইতিহাসটা যার যার মতো করে লেখার চেয়েও বরাবর দেখা গেছে যে ইতিহাসটা বিজয়ীরাই সাধারণত লিখে থাকেন, পরাজিতরা লিখে থাকে না। বাংলাদেশের পাবনার একজন কৃতি সন্তান আছেন, পাবনা অথবা কুষ্টিয়া সম্ভবত, আমি যদি মেমোরি লস করে থাকি এই জন্য কনফিউজড। ওনার নাম ডাক্তার রাধামোহন। উনি একজন বিচারক ছিলেন, বিচারপতি ছিলেন এবং নুরেমবার্গ ট্রায়ালের একজন বিচারপতি ছিলেন, সেকেন্ড গ্রেট ওয়ারের পরে যে হলো, সেইখানে উনি একমাত্র বিচারক যিনি 8 জন দিয়েছিলেন একরকম মত, উনি একা দিয়েছিলেন আর এক রকম মত।
জি,
উনি বলেছেন যে জাপান এবং জার্মান এই দুইটাকে এক পালায় মাপা ঠিক হবে না। জার্মান ওয়াজ ভেরি অ্যাগ্রেসিভ, কিন্তু জাপান তো সেটা ছিল না। জাপান আত্মরক্ষার জন্য এবং তার ভৌগোলিক অবস্থান, মানে তার যে স্ট্র্যাটেজিক্যাল জিওগ্রাফিক্যাল যে পজিশন, সেই কারণে সে যুদ্ধে যেতে বাধ্য হয়েছে। এবং যেগুলো বলা হচ্ছে অপরাধের কথা, এগুলো সবগুলোর মধ্যেই ছিল জার্মানির পারফরমেন্সটা বেশি, জাপানের ছিল সামান্য। সুতরাং জাপানকে এবং ইসেকে এক পালায় মাপা যাবে না। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে ট্রানজিটটা হচ্ছে, বিশেষ করে আমরা এয়ার জার্নি যারা করি, ট্রানজিটটা হচ্ছে একটা স্বস্তির জায়গা, but transit is not the destination.
Of course.
জানতে ইচ্ছে করে তুমি কি সেই আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো? এই জিনিসটা আমার মাথার মধ্যে ব্যক্তিগতভাবে ঘুরপাক খাচ্ছে যে ওনাকে আমার খুব জানতে ইচ্ছা করে উনি কি আগের মতো আছেন নাকি আসলেই বদলে গেছেন।
আপনার কেন মনে হয়?
এই জিনিসগুলো মনে হয় এই কারণে যে যখনই এই সম্পর্কে জটিলতাগুলো সম্পর্কে, হোঁচট খাওয়া সম্পর্কে ওনাকে প্রশ্ন করা হয়, উনি বলেন যে আমরা তো টের পাওয়ার সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দিচ্ছি, আমরা তো সিদ্ধান্ত থেকে সরে আসছি। তো এইটা তো ল্যাবরেটরির কোনো এক্সপেরিমেন্টাল ব্যাপার না যে আপনার ভুল হলে পরেই আপনি সরে আসবেন, আরেকটা ফর্মুলা সামনে এগোবেন। সেই সময় তো পাওয়া যাবে না এবং পাওয়া নেওয়াটাও যৌক্তিক না, নেওয়াটাও যৌক্তিক না। সুতরাং আমার মনে হয় এই কারণেই আমার ওই গানের কথাটা খুব বেশি বেশি করে মনে পড়ে। সব জিনিসের শেষটা না হলেও অন্তত একটা পরিণতি, স্বস্তিকর পরিণতির দিকে যাওয়ার জন্য যে প্রচেষ্টাটা, সেটা মেইন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনাটাই শুরু করেছেন অনেক দেরিতে। কমিশন যেগুলো করা হয়েছে সেখানে নাম দেয়া নেয়া, এমনকি আপনার নাম নিয়েও আমরা বিভিন্ন রকমের কথাবার্তা শুনেছি, দেখেছিও অনেক কিছু, যেগুলো মানানসই নয় সেগুলো আপনাকে দেওয়া হয়েছে। এই যে সিদ্ধান্তগুলো আপনি প্রত্যাখ্যান করেছেন সবই নয়, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর মধ্য থেকেই প্রশ্নটা আসে যে যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই তারা তো দেশ পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন লোকদের পরামর্শ নিতে পারেন, প্রকাশ্যে কিংবা গোপনে। সেটা নেওয়া হচ্ছে এমনটা আমাদের জানা নেই। যে কারণে আমি বলবো যে যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম সে প্রত্যাশার সঙ্গে বর্তমানের মিল আমরা ওইভাবে ডেমোক্রেসিও বলি না, আর ফ্যাসিবাদও বলা সমীচীন হলেও এটাকে রেজিম বলা হয় পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে, একটা রেজিমকে বিদায় করা হয়েছে, কিন্তু সেই রেজিমের বীজ কিন্তু বিভিন্ন জায়গায় রয়ে গেছে। এই মাত্র 2-3 দিন আগে একজন অচেনা ব্যক্তি, আমি হঠাৎ করে দেখলাম ফেসবুকে একজন আমাকে শেয়ার করেছে, তিনি দুঃখ করে কষ্ট করে লিখেছেন যে কি ধান লাগায় আলাল, সার দেয় জালাল, ফসল নেয় দালাল। এর জন্য হয়তো ওনাদেরকে পরামর্শ দিতাম।
না, কিন্তু বাইরের থেকে গিয়ে আপনারা বুঝতে পারছেন না যে
বাইরে থেকে আমরা বুঝতে পারছি, ভালো করে বুঝতে পারছি যে ব্যুরোক্রেটিক একটা ফেনোমেনা এবং ব্যুরোক্রেটিক একটা সার্কেলের মধ্যে উনি পড়ে গেছেন। যে ব্যুরোক্রেটদের মধ্যেই আমরা দেখেছি যোগ্যতা না থাকা সত্ত্বেও আগের সরকারের কাছ থেকে বিভিন্ন রকমের অনৈতিক সুযোগ সুবিধা নিয়েছেন। 1/11-এও কিন্তু এত সচিব গ্রেফতার হয় নাই, 1/11-এও কিন্তু এত বড় বড় মাপের অফিসাররা তাদের এইসব কুকীর্তি প্রকাশিত হয় নাই। তখন রাজনৈতিক নেতারাই ছিল মূল ভিকটিম।
জি, আপনার কাছে আসছি পরে। এটা অনেকগুলো মৌলিক প্রশ্ন সামনে আসছে, সেটা হচ্ছে যে ওই সরকার কেমন ছিল, রাজনীতি ছিল না শুধু আমলা নির্ভর সরকার ছিল, এটা একটা। আর প্রত্যাশার প্রাপ্তির মধ্যে যেটা আলাল ভাই যেটা বললেন যে আমরা বাইরের থেকে যা দেখছি, সরকার পরিচালনায় বিশেষ করে তারা কতদিন থাকবেন, এই সরকারের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে, এই নিয়েও কিন্তু একটা জনমনে একটা সংশয় আছে। রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে কি মনে হয়?
আপনি কোন সরকারের কথা বলেছেন, যে আমলা নির্ভর ছিল নাকি বর্তমান নাকি আগের সরকার?
আমি আগের সরকার।
আগের সরকার তো কার্যত দেখা গেছে আমলা এবং গোয়েন্দা নির্ভরই, যদিও তারা একটা রাজনৈতিক দলের সরকার ছিল, কিন্তু স্বাভাবিকভাবেই এই আলাল ভাই যেটা বলেছে এটা না ছিল ফ্যাসিস্ট বলতে পারি না স্বৈরাচার, এটাকে একটা আসলে নতুন নাম দেওয়া দরকার।
হুম
তো সেই ক্ষেত্রে সরকার স্বাভাবিকভাবেই গোয়েন্দা সংস্থা নির্ভর এবং আমলা নির্ভর হয়ে গেছিল, যেই কারণেই ওই ৭৫-এও কিন্তু Sheikh Hasina নিজেই কৃষিবিদ ইনস্টিটিউটে একটি বক্তৃতা বলেছিল, আক্ষেপ করে যে এত বড় দল, এত লক্ষ লক্ষ নেতাকর্মী, ওই লাশ পরে রইল ধানমন্ডির 32 আর মাছি পাহারা দিল, কোনো একটা নেতাকর্মী গেল না।
জি,
ঠিক চিত্রটা এইবারও কিন্তু তাই হয়েছে। দেখেন, দেড় যুগ, এই দেড় দশক একটা দল ক্ষমতায় ছিল, আমার তো মনে হয় যে তারা অন্তত কয়েক হাজার মানুষকে কয়েক হাজার কোটি টাকা যাদের মালিক তারা বানিয়েছে, কয়েক লক্ষ মানুষকে কয়েকশো কোটি টাকার মালিক বানিয়েছে।
দেখি দিয়েছে,
কই দেখেন একটাও তো এই যে 5 তারিখের পরে তাদের জন্য, কিংবা এই যে 15ই অগস্ট গেল, একটা লোকও তো ধানমন্ডি কিংবা ওই গোপালগঞ্জে ফুল দিতে গেল না। তো তাহলে এই যে রাজনৈতিক তাদের মৃত্যু হওয়ার ফলেই কিন্তু তারা আস্তে আস্তে আমলাতন্ত্রের দিকে ঝুঁকে পড়ে এবং শেষ পর্যন্ত আমলাতন্ত্রেরই আবার এই ভুল পরিচালনা পদ্ধতিতে আজকে এই খেসারত Sheikh Hasina দিল।
জি
কারণ আমি মনে করি যে ফেরাউনকে নাকি বলছিল যে আপনি এত বেপরোয়া হলেন কেন, সে বলছে আমাকে তো কেউ থামায় নাই। তো Sheikh Hasina র অবস্থা তাই হয়েছে যে সে আসলে এত ডেসপারেট, এত দাম্ভিক, এত অহংকারী হয়েছেন, কেউ একটা কথা তাকে বলে নাই যে না, আপনি যে বেগম খালেদা জিয়ার প্রশ্নে যেটা বলছেন যে ক্যান্টনমেন্টের বাড়ি আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম বাড়ি থেকে বের করে দেব, এইটা প্রধানমন্ত্রীর জায়গা থেকে আপনি বলতে পারেন না। কিংবা 2018 সালে যখন আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, তিনি কোটা বাতিল করে দিয়েছিলেন, ঘোষণা দিয়েছেন, আবার সেখান থেকে সরে আসছেন। তো প্রধানমন্ত্রী হিসেবে তিনি তো শপথ ভঙ্গ করেছেন যে না, রাগ অনুরাগ কিংবা ক্ষোভের বশবর্তী হয়ে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। তো এই কথাগুলো কিংবা এই যে বিএনপির মতো একটা দলকে নির্মূল করার জন্য, ব্রেক করার জন্য তার যে নানান ধরনের প্রচেষ্টা, কেউ বলে নাই যে না, আপনার একটা শক্ত প্রতিপক্ষ না থাকলে আপনিও রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবেন। তো এই কথাগুলো কেউ বলে নাই, যার ফলে সেই সরকারের তো এই পরিণতিটা হয়েছে। এখন এই সরকারের আমরা যেটা মনে করি প্রথম হচ্ছে যে এখন এই সরকারের অনেকটা সমালোচনা করলে আবার আমার জন্য হচ্ছে একটু বিব্রতকর, কারণ হচ্ছে যে আমাদের বড় একটা সেন্টিমেন্টের জায়গায়, আবেগ ভালোবাসার জায়গা থেকে কিন্তু এই সরকারের প্রতি আমাদের একটা অবস্থান ছিল শুরু থেকে। এবং সত্যিকার অর্থে প্রথম দিকের উপদেষ্টার তালিকায় আপনাদের মতো ব্যক্তিদের নাম ছিল। এখন আপনি ডিনাই করেছেন নাকি আমি সেটা জানি না, কিন্তু আমি যতদূর জানি এটা আপনাদের মতো ব্যক্তিদের নাম ছিল। তো সেখান থেকে এখন যে কাঠামোটা আছে, আমরা বলছি অবশ্যই তারাও কাজ করছেন, কিন্তু এখন যে একটা মানে খুবই একটা ভঙ্গুর অবস্থা রাষ্ট্রের, অর্থনৈতিক, সামাজিক, ব্যাংকিং বলেন, শিক্ষা বলেন এবং সোশ্যাল নর্মসের কথা বলেন, এই যে কিছুদিন আগে Talkshow হচ্ছে যে মব জাস্টিস হচ্ছে, কিছু ছাত্র কিংবা ছাত্র না, তারা যে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগ করাচ্ছে, আন্দোলনের সমন্বয়কদের একটা বিষয় নিউজ এসেছিল।
হ্যাঁ।
তা এখন এইগুলা দেখে আলাল ভাইয়ের মতো রাজনীতিবিদ, একটা মেজর পলিটিক্যাল পার্টি, কিংবা আপনার মতো একজন সিনিয়র সাংবাদিক, আরো যারা বোদ্ধা ব্যক্তি, তারা তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছেন যে।